পৌলমী, আমার দিকে তাকাও মা, একটু হাসো, একটু হাসো, একটু হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও। মুখে দেয় না মা। আমার লক্ষ্মী মা, তুমি লক্ষ্মী মা, আমার লক্ষ্মী মা কোথাও যেতে পায় না, কোথাও ঘুরতে পায় না আমার লক্ষ্মী মা। আমি রোজ বিকেলে একটু করে ছাদে নিয়ে যাই, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা হয়তো বসে থাকি, কোনো সময় হয়তো ঘোরাঘুরি করি। আজকে চার পাঁচ দিন হলো তাও নিয়ে যেতে পারিনি, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মানে একশো চার এরকম জ্বর ছিল, চার দিন ধরে ছিল, মানে কি এখনও আছে, আজকে নিয়ে চার দিন পুরো বিছানায় শয্যাশায়ী হয়েছিলাম। তাই কোনো ভিডিও বানানো কোনো কিছু কিচ্ছু করতাম না, খেতে এখনও খাই না, কিচ্ছু না, শুধু পৌলমীকে কোনোভাবে খাওয়াতাম। কথা বলতে বলতে কেসে ফেলছি। তো আজকে ভাবলাম যে পৌলমীকে নিয়ে একটু উপরে যাব। যখনই উপরে যাব ভাবলাম তখনই বৃষ্টি চলে আসলো, তার জন্য ওকে চুল বেঁধিয়ে বেঁধে দিলাম। এবার যাবো মা উপরে, বৃষ্টি থেমে গেছে, এবার পৌলমীকে নিয়ে উপরে যাব। পৌলমীরও কদিন ভালো করে যত্ন করা হয়নি, যেহেতু আমি সব সময় বিছানায় শুয়েছিলাম, মানে এক সেকেন্ড আমি মানে ওঠার ক্ষমতা ছিল না, এত পরিমাণ আমার শরীর খারাপ হয়েছিল, তাই না মা? মুখে দেয় না। এখনও প্রচণ্ড শরীর খারাপ, একটা ভাতের দানাও কাটতে পারছি না, ভাত কি কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, মানে নিজে সেই অবস্থাতেই নেই যে নিজে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব আর নিজের মুখটা দেখাবো, তাই না? এবার পৌলমীকে নিয়ে একটু ছাদে যাব, একটু হাসি দাও মা। কেউ না থাকলে পৌলমীর পাপার যেরকম শরীর খারাপ হয়েছিল, আমার ঠিক সেরকম শরীর খারাপ হয়েছে। জ্বর কমছে না, তিনটে চারটে করে হাজার পাওয়ারের ওষুধ খেয়েছি, তারপর হচ্ছে কি বলে অ্যান্টিবায়োটিক খেয়েছি।
পৌলমী সবসময় আমার সাথেই ছিল, ভয় হচ্ছে আবার ওর যেন কিছু না হয়। ভগবান ঠাকুরের কাছে এটা প্রার্থনা করি যেন ও সুস্থ থাকে, ঠিক থাকে। দুজনের হয়ে গেল তো, কারণ যে পরিমাণ শরীর অসুস্থ হয়, খারাপ হয়, দুর্বল হয়, বড়রা বিছানায় পড়ে থাকছে, ছোটরা সহ্য করতে পারবে না। কদিন মেয়েটার ঠিকঠাক যত্ন করা হয়নি, রেগে যাচ্ছি ওর ওপর, চিৎকার চেঁচামেচি করে ফেলছি, যা হয় নিজের শরীর ভালো লাগছে না। পৌলমী কিন্তু এখন হামাগুড়ি দিতে পারে, একদম ভালো হামাগুড়ি দিতে পারে। দেখবে, দেখো দেখো দেখো, উঠোনোতে কিন্তু কম নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, ওটো, উঠতে হবে, ওটো, উঠবে না, ওটো, ওইদিকে নয়, ওইদিকে পড়ে যাবি, সরে আয়, সরে আয়, সরে, এ দে এ দে এ দে এ দে এ দে। দেখেছো কোথায়, যেখানে বিপদ ধারে চলে গেল। এদিকে আয়, এ এ দে এ দে এ দে এ দে এই এ দে এ দে এ দে এ দে এ দে পৌলমী, এ পৌলমী, এ দেখো মা, এদিকে এসো, চিরুনটা দেবো তো তোমায়, চিরুনটা এসো। হুম, দেখেছো পালোয়ান উঠে পড়লো। হুম, দেখছো আসছে। হুম, হ্যাঁ পেয়ে গেল চিরুনিটা। বলো, মুখে দেই না। চলো পৌলমীকে নিয়ে এখন একটু ছাদে যাই, ওকে রেডি করিয়ে নিয়েছি। বৃষ্টিটা কমে গেছে যখন, থেমেই গেছে একদম। চেষ্টা করব কাল থেকে ভিডিও দেওয়ার। খুব বদমাইশ হয়েছে। তাকাও মা, বলো টাটা, বলো টাটা, টাটা, বলো টাটা, বলো, বলো আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, বলো টাটা।